আসসালামু আলাইকুম। এখন সকাল এগারোটা বাজে। এখন সার্কিট হাউসের পাশে দিয়ে আমি হাঁটছি। সিলেটের সার্কিট হাউস খুবই সুন্দর। তার পাশে রাস্তা এবং পাশেই সিলেটের সেই কিং ব্রিজ। খুবই সুন্দর এই জায়গা সার্কিট হাউস। প্রচুর গাছগাছালি এবং বিভিন্ন রকমের ফুল রয়েছে এখানে। এখানে সরকারি মানুষ ছাড়া প্রবেশ নিষেধ, তাই পাশ থেকে যতটুকু ভিডিও করা যায় আমি আপনাদেরকে সেই ভিডিও শুট করে দেখাবো। এই যখন মেইন ফটকের সামনে, মেইন গেটও কখনো সামনে রয়েছে। আমরা মেইন গেটের দিকে রওনা দিচ্ছি। খুবই সুন্দর। পাশেই সুরমা, সুরমার_পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। এই হলো মেইন ফটক, সামনে গেট, একটা সংরক্ষিত এলাকা, বিনা অনুমতিতে জনসাধারণ প্রবেশ নিষেধ, তাই আর ঢোকা যাবে না। খুবই সুন্দর সুন্দর গাছ রয়েছে। সুরমায় পানিতে কানায় কানায় পরিপূর্ণ।
খুব গতিতে সুরমার_পানি চলমান, পানির শব্দ শোনা যাচ্ছে, শা শা করে বইছে। এই বন্যা কখন যে শেষ হবে আর কতদিন সিলেটের মানুষ এইভাবে প্লাবিত হবে, ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে, কে জানে। আমার পাশে খুবই দৃষ্টিনন্দন একটি স্থাপনা ছিল, কিন্তু আমাদের জনগণ এখানে কাঁচরা, বিভিন্ন ধরনের বাদামের খোসা, এটা এক সময় পানির ফোয়ারা সিস্টেম ছিল, কিন্তু যা হয় আর কি, আমাদের সৌন্দর্য আমরা নিজেরাই নষ্ট করি, আর সরকার সেই সুযোগটা হাতিয়ে কিংবা সেই সুযোগটা কাজে নিয়ে সরকারি যারা কর্মকর্তা রয়েছে তারা বন্ধ করে দেয়। এখানে ঝর্ণা আমি কখনোই দেখিনি, কিংবা ফোয়ারা সিস্টেম যেটা করা হয়েছিল তা কখনোই দেখতে পাইনি। বিভিন্ন বড় বড় আকৃতির টব, এই টবে একটা টবেই একটি গাছ খুবই সুন্দর, বাকি কোনো টবেই আমি এরকম গাছই নেই। বিশাল আকৃতির এই টব। এখন আমি কিং ব্রিজের নিচে অবস্থান করছি। পানির গতি দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই গতিতে পানি বইছে। কিং ব্রিজের নিচের যে পিলার রয়েছে স্টিলের, তাতে আঘাত পেয়ে শব্দটা দ্বিগুণ হয়ে যাচ্ছে।
পাশেই সেই ঘাট। এখন সকাল সকালবেলা, তাই মানুষ একটু কম। বিকালের দিকে এখানে বিভিন্ন রকমের চায়ের দোকান, চটপটি, ফুচকা বসে, তাই বিকালের দিকে এখানে প্রচুর মানুষ হয় এবং জায়গাটা নোংরা করে ফেলে। কিন্তু খুবই ঠান্ডা একটি হাওয়া বইছে। আপনারা সবাই সিলেটবাসীর জন্য দোয়া করবেন, যাতে তাড়াতাড়ি তারা এই বন্যার হাত থেকে রক্ষা পায়। আমি গত ভিডিওতে ওই যে ওইদিকে যে টিনের কলোনি, সেখানে পানি নেমে এসেছিল, সেই দৃশ্যটি দেখিয়েছিলাম। কিন্তু গত তিন চার দিনের টানা বর্ষণে সেই আগের রূপ ধারণ করেছে। আমি জানি না তারা এখন কিভাবে বসবাস করছে। খুবই কষ্টকর জীবনযাপন ওদের। নদীর পাড়ে বসবাসরত প্রত্যেকটি মানুষের জীবন খুবই যুদ্ধের সম্মুখীনের মাধ্যমে যাপিত হয়। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।